আইএফএ দপ্তরে প্রচুর মানুষের ভিড়, তার মধ্যে আমরা পেয়ে গেলাম অতীতের প্রাক্তন খেলোয়াড় গৌতম ঘোষকে। গৌতম সক্রিয় কোচিংয়ের সাথে দীর্ঘদিন যুক্ত। গৌতম কিন্তু জুনিয়রদের নিয়ে একদম পড়ে থাকে। গৌতম, আগামীকাল সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ, তুমি যখন কেরিয়ারের একটু বেলার দিকে অপরাহ্নে, তখন সুনীল ছেত্রীকে আমরা দেখেছি এ Mohun Bagan এ এসছে।
Mohun Bagan.
তুমি সুনীল ছেত্রীকে প্রায় আজকে কুড়ি বছর ধরে দেখছো বা বাইশ বছর ধরে দেখছো। আর সুনীল ছেত্রী যে এতদিন ইন্ডিয়া টিমের হয়ে খেললো, এর কারণ তিনটে কারণ যদি তোমাকে বলতে বলা হয় কি বলবে?
আমি এইটুকুনি বলবো, অসম্ভব ডিসিপ্লিন, খেলার প্রতি ভালোবাসা এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য যে যে জিনিসগুলো একজন সফল মানুষের দরকার, প্রত্যেকটা গুণ ওর মধ্যে আছে। এই তিনটে জিনিস যখন একটা মানুষের ঠিক থাকে তখন সে কখনো লক্ষ্য থেকে বিচলিত হয় না। আজকে সুনীল ছেত্রী তার সবচেয়ে বড় উদাহরণ। আজকে যার জন্য এমন একটা ব্যক্তিত্ব ভারতীয় ফুটবলে, যার জন্য আমাদের ভারতীয় ফুটবলকে সারা বিশ্বে চেনে। আমরা গর্বিত যে আমাদের এই ধরনের একজন ফুটবল প্লেয়ার জন্ম নিয়েছে, যে সারা বিশ্বের বুকে ভারতবর্ষেও যে ফুটবলটা খেলে সেটাকে পরিচিতি জানাচ্ছে।
গৌতম, তুমি এবছরও জর্জ টেলিগ্রাফের দায়িত্ব আছো, প্রিমিয়ার ডিভিশনের দল। আমরা দেখেছি যে এখানে একটা ভূমিপুত্রের নিয়ম চালু হচ্ছে, সাতজন রেজিস্ট্রেশন, চারজনকে রাখতেই হবে। এই ব্যাপারে তুমি কি বলবে?
এটা সবচেয়ে বড় উদ্যোগ, ভালো উদ্যোগ, এবং কিছু কিছু উদ্যোগ নিতে হয় সেই সময়কার পরিস্থিতি এবং পরিবেশ অনুযায়ী। ভারতীয় ফুটবলে এবং বাংলার ফুটবলে আমাদের বাঙালিদের যে সময় এসছে বা এতটাই কম ভালো বাঙালি প্লেয়ার পাচ্ছি, আমরা সবাই কমপ্লেন করি। কমপ্লেন করলে তো হবে না, তার জন্য কিছু পদক্ষেপ নেওয়া জরুরি হয়। এক একটা সময় এক এক রকম। সেই সুন্দর একটা পদক্ষেপ আইএফএ নিতে চলেছে, যেটা আগামী দিনে ভারতীয় ফুটবলকে একটা দিশা দেখাবে যে বাঙালিরাও একদম শীর্ষস্থানে থাকতে পারে। এবং এইটা যদি আগামী সাত আট বছর সুন্দরভাবে মানে প্রসেসটা করতে পারে আইএফএ, তাহলে আমরা অনেক ভালো ভালো বাঙালি ফুটবলার দেখব।